তামিম-ইমরুল সহ চার সিনিয়র ক্রিকেটার জাতীয় দলে ফিরবে। টেস্ট দল আগের মতো শক্তিশালী করা হবে। পাপন হাতুরু রাজি না হলেও তাদের কথা শুনব না। এবার টনক নড়েছে বিসিবি নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেলে। বিশ্বকাপের পর থেকে বাংলাদেশ দলের অবস্থা একেবারে করুণ। তিন ফরম্যাটে হারের বৃত্ত থেকে বের হতে পারছে না টাইগাররা। সবশেষ শ্রীলঙ্কার টেস্ট সিরিজে ব্যাটসম্যানদের বাজে পারফরমেন্স সমালোচনার জন্ম দিয়েছে। সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর কমিটির চেয়ে ক্রিকেটারদের দিয়ে টেস্ট দল তৈরি করেছে তারা একেবারে ব্যর্থ টেস্ট দল। তাই তো টেস্ট দলকে নতুন করে সাজাতে চায় নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি জানান, আমরা নির্বাচক, আমাদের সাহসী সিদ্ধান্ত নিতে হবে। এর আগেও আমি লিটনকে বাদ দিয়েছি এবং মাহমুদুল্লাহ রিয়াদকে দলে ফিরিয়েছি। যারা পারফর্ম করবে তাদেরকে আমরা সুযোগ দেব। নতুনরা যেহেতু পারছে না, তাহলে তাদের আবার ঘরোয়া লিগগুলোতে পারফর্ম করতে হবে। সেখানে ভালো করলে আবার সুযোগ আসবে। বর্তমানে আমাদের কাজ হলো তামিম, ইমরুল, মাহমুদুল্লাহ কিংবা নাইম ইসলামের মতো সিনিয়রদের দলে ফিরিয়ে দলকে আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া। যেহেতু তারা পরীক্ষিত, তাই তাদের এভাবে অবহেলা করা যাবে না। সিনিয়রদের দলে ফেরাতে আমি আগ্রহী। এখন কেউ যদি আমাকে বাধা দিতে আসে কিংবা নির্বাচক প্যানেলের উপর হস্তক্ষেপ করতে আসে, তাহলে সে যেই হোক না কেন তাকে ছেড়ে কথা বলা হবে না। আমাদের কাজ আমাদের করতে দিতে হবে। রীতিমতো পাপন হাতুরুকে হুঁশিয়ারি করে রাখলেন নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। প্রিয় দর্শক, নতুন নির্বাচক গাজী আশরাফের সাথে কে কে একমত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।